নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের খবর ছড়িয়ে পড়তেই আন্দোলনকারীদের মধ্যে বিজয় উল্লাস দেখা দিয়েছে। মঙ্গলবার প্রধানমন্ত্রীর পদত্যাগের ঘোষণা দেওয়ার পরপরই উৎসবমুখর হয়ে ওঠে রাজধানী কাঠমান্ডু সহ পুরো দেশ। মঙ্গলবার বিক্ষোভকারীরা আবারও কাঠমান্ডুর ফেডারেল পার্লামেন্ট ভবনে প্রবেশ করে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তারা পার্লামেন্ট প্রাঙ্গণের ভেতরের কিছু অংশ ভেঙে প্রবেশ করে এবং সেখানেই বিজয় পতাকা ওড়ান। নেপালের গণতান্ত্রিক প্রক্রিয়ার কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচিত পার্লামেন্টের ভবনে এখন আন্দোলনের প্রতীকী স্থান পরিণত হয়েছে। নেপালে জেনজি আন্দোলনে নিহতের সংখ্যা বেড়ে একুশ জনে দাঁড়িয়েছে। মঙ্গলবার নতুন করে আরও দুইজন প্রাণ হারিয়েছেন বলে জানিয়েছেন কাঠমান্ডু সিভিল সার্ভিস হাসপাতালের নির্বাহী পরিচালক মোহন রেজমি। তিনি জানান, শুধু এই হাসপাতালে বর্তমানে নব্বই জন আহত চিকিৎসাধীন রয়েছেন। এর আগে সোমবার পার্লামেন্ট ভবনের সামনে তুমুল সংঘর্ষে উনিশ জন নিহত এবং কয়েকশো মানুষ আহত হন। বিক্ষোভকারীরা দুর্নীতি, সরকার বিরোধী নিপীড়ন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারের নিষেধাজ্ঞার প্রতিবাদে রাস্তায় নামেন।
ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সব সময়।
এখন ধুলাবালি জীবাণু ঘাম ক্লিন বোল্ড।
রিমার্ক.